আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব একটা প্রাচীন গ্রাম্য রেসিপি, সেটা হচ্ছে ডুমুরের তরকারি বা Fig curry. এটা যদি তোমরা ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী রান্না করতে পারো তাহলে কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, কথা দিচ্ছি। নমস্কার, আমি সুপর্ণা, সুপুস কুকিং ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম একশো গ্রাম পরিমাণ ছোলা, যেটাকে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন কিন্তু ছোলাগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এই ছোলাগুলোকে নিয়ে নিচ্ছি এখন একটা প্রেশার কুকারের মধ্যে। তোমরা যদি চাও তাহলে কড়াইতেও ছোলাগুলোকে সিদ্ধ করে নিতে পারো। দিয়ে দিলাম হাফ চা চামচের মতো লবণ আর সামান্য একটু জল। এবার প্রেশার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে দিয়ে দুটো হুইসেল দিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে যতক্ষণ না পর্যন্ত হাওয়া বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত বন্ধই রাখবো। এদিকে দেখো, আমি কিন্তু আগের থেকেই ডুমুরগুলোকে কেটে রেখেছি। যারা ডুমুর কাটতে জানো তারা কিন্তু জানো এটা কিন্তু অনেকটাই সময় সাপেক্ষ কাজ, তাই আগের থেকেই আমি ডুমুরগুলোকে কেটে হলুদ জলে ডুবিয়ে রেখেছি যাতে একটু কম কালো হয়। যারা ডুমুর কাটতে জানো না তাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ডুমুর কাটতে হয়। প্রথমে এই ডুমুরটাকে ছুরি বা বটির সাহায্যে দু টুকরো করে নিতে হবে। এরপর একটা চামচ দিয়ে ডুমুরের ভিতরে থাকা দানাগুলোকে যেভাবে আমি দেখাচ্ছি সেভাবে বের করে নিতে হবে। দেখো, চামচের পিছন দিয়ে ঠিক এইভাবে ঘোরালেই কিন্তু খুব সহজে ডুমুর থেকে দানাটা আলাদা হয়ে যায়। অতি অবশ্যই কিন্তু এই দানাগুলোকে ফেলে দিয়ে রান্না করতে হবে, না হলে কিন্তু খাবার সময় মুখে পড়বে। যদি খুব কচি কচি ডুমুর হয় তাহলে কিন্তু এভাবে দানাগুলো বের করার দরকার নেই। যদি ডুমুরটা একটু বড় হয়ে যায় আর ভিতরে দানাগুলো শক্ত হয়েছে বলে মনে হয় তাহলে কিন্তু এভাবে সমস্ত দানাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। দেখো, আমি কিন্তু ঠিক এভাবেই এই সমস্ত ডুমুরের দানাগুলোকে আগে থেকেই ছাড়িয়ে নিয়েছিলাম। কাজটা একটু সময় সাপেক্ষ হলেও রান্নাটা খেতে এতটাই অসাধারণ হয় যে এতটা কষ্ট করে কাজটাকে করেছিলাম মনেই হয় না। দেখো, এভাবেই কিন্তু সমস্ত ডুমুর থেকে দানাগুলোকে ছাড়িয়ে নিয়েছিলাম। এরপর একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছিলাম এক গ্লাস পরিমাণ জল। জলের মধ্যে এবার কেটে রাখা ডুমুরগুলোকে দিয়ে দিয়েছিলাম। অতি অবশ্যই কিন্তু ডুমুরগুলোকে কেটে হলুদ জলে ডুবিয়ে রেখো, তাহলে কিন্তু কালো হবে না, না হলে কিন্তু ডুমুরগুলো কালো হয়ে যেতে পারে। দেখো, এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো লবণ আর দিয়ে দিলাম হাফ চা চামচের একটু কম এখানে হলুদের গুঁড়ো। তারপর খুব ভালো করে জলের মধ্যে ডুমুরগুলোকে ডুবিয়ে দিতে হবে।
এরপর ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পাঁচ থেকে সাত মিনিট ডুমুরটাকে সিদ্ধ করে নিতে হবে। ওই ফিফটি পার্সেন্টের মতো কুক করে নিতে হবে। দেখো এখন কিন্তু ডুমুরটা সিদ্ধ হয়ে গেছে। এটা জল এখন আমি ঝরিয়ে নেব। যে ছোলাটাকে সিদ্ধ করতে দিয়েছিলাম সেটাও কিন্তু এখন সিদ্ধ হয়ে গেছে। খুব বেশি কিন্তু গলিয়ে ছোলাটাকে সিদ্ধ করা যাবে না, একটু যেন শক্ত থাকে খেয়াল রেখো। এরপর কড়াইতে দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলেই করছি, তোমরা যদি চাও সর্ষের তেলেও করে নিতে পারো। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম বড় সাইজের দুটো ডুমো করে কেটে রাখা আলু। আলুটাকে দেওয়ার পর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো আর হাফ চা চামচের মতো লবণ। লবণ আর হলুদের গুঁড়োটাকে দিয়ে আলুটাকে একটু মিনিট খানেক সময় ধরে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। এরপর ঢাকনা দিয়ে রেখে দেব দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকনা খুলে আবারও কিন্তু নাড়াচাড়া করে নেব। এইভাবে ঢাকনা দিয়ে আর ঢাকনা খুলে মিনিট পাঁচেক সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুটাকে মোটামুটি ফিফটি পার্সেন্টের মতো কুক করে নিতে হবে। দেখো আলুটা কিন্তু এখন ফিফটি পার্সেন্টের মতো কুক হয়ে গেছে। এখন আলুগুলোকে তেল ছেঁকে তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলো তেল থেকে তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছিলাম দুটো তেজপাতা। তেজপাতাটাকে তেলের মধ্যে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম বড় সাইজে কুচিয়ে রাখা দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু একটু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা কিন্তু এখন ভালো করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম এক বড় চামচ আদা রসুন বাটা। এখানে আদা রসুনটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলেই কিন্তু রান্নার স্বাদটা অনেক বেশি ভালো আসবে। আদা রসুনটাকে দিয়ে ততক্ষণ পর্যন্ত কষে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুন থেকে যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়। দেখো মশলাটা কিন্তু এখন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা বড় সাইজের টুকরো করে রাখা টমেটো। টমেটোটাকে দিয়েও কিন্তু একইভাবে নাড়াচাড়া করে মিনিট খানেক সময় ধরে কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো এবং হাফ চা চামচের একটু বেশি হলুদের গুঁড়ো। সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে আসে। দেখো মশলা থেকে কিন্তু এখন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে সামান্য একটু জল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব দু মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অতি অবশ্যই লোতে রাখতে হবে, তাহলেই দেখবে কিন্তু মশলা থেকে আরও সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। আশা করি দেখে বুঝতে পারছো মশলা থেকে কতটা সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
এখন দিয়ে দেব হাফ চা চামচের মতো চিনি। রান্নাটাতে কিন্তু অতি অবশ্যই চিনি একটু ব্যবহার করো, তাহলে কিন্তু রান্নার স্বাদটা অনেক বেশি ভালো আসবে। চিনিটাকে দিয়ে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আগের থেকে সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা ছোলা আর ডুমুরটাকে। এরপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট দুয়েক সময় ধরে খুব ভালোভাবে মশলার সাথে ডুমুরটাকে কষিয়ে নিতে হবে। দেখো দু মিনিট সময় ধরে কিন্তু ডুমুরটাকে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলোকে। আলুর টুকরোগুলোকে দেওয়া হয়ে গেলেও ভালো করে ওই ধরো মিনিট তিন চারেক সময় ধরে আলুর সাথেও কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু আলু ভাজার সময় এবং ডুমুর সিদ্ধের সময় এখানে লবণ দিয়েছিলাম, তাই কিন্তু লবণটা একটু বুঝে শুনে ব্যবহার করো। এরপর ঢাকনা দিয়ে রেখে দেব দু মিনিটের জন্য। ফিরে এসেছি দু মিনিট পর। দু মিনিট পর ঢাকনা খুলে আবারও কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। তোমরা যদি বাজারে এই ডুমুর কিনতে পাও তাহলে কিন্তু অতি অবশ্যই বাড়িতে এই রেসিপিটা একদিন ট্রাই করে দেখো। আর যদি বাড়িতে বানাও তাহলে খেয়ে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। দেখো আবারও এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকনা খুললেই দেখবে কিন্তু মশলা থেকে খুব সুন্দরভাবে তেলটা আলাদা হয়ে এসেছে। তখন বুঝতে হবে এটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো গরম জল। রান্নাতে সবসময় গরম জল ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে কিন্তু রান্নার স্বাদটা অনেক বেশি ভালো আসে। এরপর ভালো করে জলের মধ্যে সমস্ত সবজিগুলোকে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ কাজটা করছি তোমরা কমেন্ট করে জানাও কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আর কে কে এই ডুমুরের তরকারি খেতে ভালোবাসো সেটাও আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। দেখো এখন কিন্তু খুব ভালো করে ঝোলের মধ্যে সমস্ত সবজিগুলোকে মেশানো হয়ে গেছে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে নেব এবং গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত ঝোলটা খুব ভালোভাবে ফুটে আসে। যখন ঝোলটা খুব ভালোভাবে ফুটে আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে রান্না করে নিতে হবে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে ভালো করে তরকারিটাকে একবার নাড়াচাড়া করে নিতে হবে যাতে তলা থেকে লেগে না যায়। যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করতে ভুলো না, যাতে আমার পোস্ট করা প্রথম ভিডিওটা তোমার কাছেই পৌঁছে যায়।
দেখো এখন কিন্তু এটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি। ফিরে আসছে পাঁচ থেকে সাত মিনিট পর। পাঁচ থেকে সাত মিনিট পর দেখো ঝোলটা কিন্তু অনেকটাই মাখা মাখা হয়ে এসেছে। এর থেকে কিন্তু বেশি ঝোলটাকে শুকনো করবে না, কারণ তরকারিটা ঠান্ডা হলে ঝোলটা কিন্তু একটু টেনে আসবে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে উপর থেকে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো শাহি গরম মশলা, আর দিয়ে দিয়েছিলাম উপর থেকে হাফ চা চামচের একটু বেশি ঘি। এরপর ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে এটাকে রেস্টে রেখে দিতে হবে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুললে কিন্তু তৈরি হয়ে যাবে এই দুর্দান্ত স্বাদের ফিগ কারি রেসিপিটা। এটা ভাত অথবা রুটি দুটোর সাথে কিন্তু এই তরকারিটা জাস্ট জমে যায়। এই ছিল আজকে আমার রেসিপি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী রেসিপিতে। টাটা।